আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মাকে নিয়ে সুন্দর একটি চমৎকার গজল এখন গেয়ে শুনাবেন সাইফুল ইসলাম আপনারা অবশ্যই গজলটি শুনতে থাকুন আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো গোলাপকে বলি তুমি মৃষ্টি নও আমার মায়ের মতো মাঝে আমার সবার সেরা মাঝে আমার সবার সেরা অনন্ত বিরত আমি চাঁদকে বলি তুমি সুন্দর ন আমার মায়ের মতো গোলাপকে বলি তুমি মিষ্টি ন আমার মায়ের মতো হিরা নাকি শুনি সবচেয়ে দামি সারাক্ষণ করে জল তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আছ হিরা নাকি শুনি সবচেয়ে দামি সারাক্ষণ করে ঝলম তাহার চেয়ে ওদিকি দামি আমার মায়ের আছ মাকে ছাড়া চাই নাই আমি মাকে ছাড়া চাই নাই আমি হীরা মানি কত শত আমি চাঁদকে বলি তুমি সুন্দর ন আমার মায়ের মতো গোলাপকে বলি তুমি বৃষ্টি নও আমার মায়ের মতো মাঝে হলো হল প্রেম মতায় বিদাতার সেরা উপমা হয় না কবু মায়ের সাথে অন্য কারো তুলনা মা যে হল মতা বিদাতার সেরা উপমা হয় না কবু মায়ের সাথে অন্য কারো তুলনা মার পরশে যাই যে মুছে সকল বেদনা যত আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও মতো গোলাপকে বলি তুমি বৃষ্টি ন আমার মায়ের মতো মাঝে আমার সবার সেরা মাঝে আমার সবার সেরা অনন্তকাল বিরত আমি চাঁদকে বলি তুমি সুন্দর আমার মায়ের মতো